বড় লোকদের কোনো জিনিস শেষ হয়ে গেলে যা করে ভার্সেস মধ্যবিত্তদের কোনো জিনিস শেষ হয়ে গেলে যা করে। মম, আমার ফেস ওয়াশটা পুরো শেষ হয়ে গেছে। তুমি এবারে আগে থেকে ফেস ওয়াশ আমার জন্য অর্ডার দিয়ে রাখোনি, এটাকে আমাকে চেপে চেপে বের করতে হচ্ছে।
আরে বেটা, তুমি ওটা এত চেপে চেপে ইউজ করতে গেছো কেন? তুমি আমাকে দুদিন আগে থেকে বলতে পারতে, আমি একবারে 8টা অর্ডার করে দিতাম, ডেলিভারি বয় বাড়িতে এসে দিয়ে চলে যেত।
হ্যাঁ মম, তুমি একবারে 10টা অর্ডার করে দাও, যেন না আমার শেষ হয়। একটা শেষ হলেই আরেকটা যেন আমি হাতের সামনে সবসময় পেয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, আমি 10খানা অর্ডার করে দেবো। ঠিক আছে বেবি?
ঠিক আছে মম। ওমা, আমার হিমালয়া ফেস ওয়াশটা না একদম শেষ হয়ে গেছে।
সে কি রে, এই তো 2 মাস আগে আমি তোর ফেস ওয়াশটা এনে দিলাম।
এর মধ্যে না আমি জলও ঢেলেছিলাম, কিন্তু জল দিয়েও আর এটা বেরোচ্ছে না।
ঠিক আছে, তুই আমাকে দে ফেস ওয়াশটা, আমি দেখছি, দে।
দূর।
ফেস ওয়াশটা তো এখনও এতটা আছে, দাঁড়া দেখ আমি কি করে বার করি। দেখ এখনও কতটা ফেস ওয়াশ আছে দেখ। এই ফেস ওয়াশটা তোর এখনও 2 সপ্তাহ চলে যাবে, 2 সপ্তাহ ধরে এটা চালাবি।
বড় লোকদের বাড়িতে বয়ফ্রেন্ডের কথা জানানো ভার্সেস মধ্যবিত্তদের বাড়িতে বয়ফ্রেন্ডের কথা জানানো।
হ্যালো,
কি বেবি, কার সাথে কথা বলছো?
আরে না না, কেউ না, আমার ফ্রেন্ড হয়।
বন্ধু?
না গো মম, কেউ নয়।
বড় হয়ে গেলে তো মা আর মেয়ে বন্ধু হয়ে যায়।
আসলে মম, ওর নাম রাহুল, ওর বাবার 6-6টা কোম্পানি আছে আর 6টা ইম্পোর্টেড কারও আছে।
তাই তুমি এই কথাটা বলতে আমাকে এত হেজিটেট করছিলে? ঠিক আছে, তাহলে একদিন আমার সাথে দেখা করাও তাকে।
ওকে মম। হ্যালো,
এই তুই কার সাথে ফিসফিস করে কথা বলছিস রে তখন থেকে?
কেউ নয় মা, আমার বন্ধু হয়।
না, তুই তো এত আস্তে আস্তে কোনোদিন কথা বলিস না।
না গো মা।
কিছু হলে বল না, বড় হয়ে গেলে মা আর মেয়ে তো বন্ধু হয়ে যায়।
তুমি বাবাকে কিছু বলবে না তো?
আচ্ছা, তোর বাবাকে আমি বলবো না।
আমি ওই পাড়ার পল্টুকে খুব ভালোবাসি।
ওই পাড়ার ওই ভ্যানওয়ালার ছেলে পল্টুর সাথে তুমি প্রেম করছো? আজকেই আমি তোর বাবাকে বলবো। কলেজ যাওয়া তোর আমি বন্ধ করে দেবো, দাঁড়া।
তুমি যে বললে বাবাকে কিছু বলবে না।
বড় লোকদের পুজোর শপিং করা ভার্সেস মধ্যবিত্তদের পুজোর শপিং করা। বড় লোক।
মম, আজকে আমরা বন্ধুরা মিলে পুজোর শপিং করতে যাব, তুমি আমাকে 20,000 টাকা ক্যাশ দেবে গো? আচ্ছা ঠিক আছে যাও। মাত্র 20,000 টাকা? 20,000 টাকায় কি শপিং হবে বেটা? আমি তোমাকে আমার এটিএম কার্ডটা দিচ্ছি, এই নাও এটিএম কার্ডটা ধরো, তোমার যা যা খরচা করার তুমি মন ভরে খরচা করো। 1 লাখ টাকার ওপর খরচা করে শপিং করে এসো। ও my sweetheart, love you mom, my baby sweet. এই নাও।
মধ্যবিত্ত।
ও মা, আজকে আমরা বন্ধুরা সবাই মিলে পুজোর শপিং করতে যাব, তুমি আমাকে 2000 টাকা দেবে গো? কি হয়েছে? 2000 টাকা? 2000 টাকায় দুইয়ের পরে কটা শূন্য হয় জানিস? 2000 টাকা ক দশ কয় হয় জানিস? কিচ্ছু তোকে বন্ধুদের সাথে শপিং করতে যেতে হবে না, তুই আমার সাথে শপিং করতে যাবি, আমি তোকে 1000 টাকার মধ্যে 4টে ড্রেস কিনে এনে দেবো।
2000 টাকা দিয়ে শপিং করতে যাবে। দূর, ভালো লাগে না।
বড় লোকদের রাতে ঘুমোতে যাওয়া ভার্সেস মধ্যবিত্তদের রাতে ঘুমোতে যাওয়া। বড় লোক।
উফ বাবা, আজকে সেই ঠান্ডা পড়েছে, একটু গায়ে ভালো করে চাদরটা ঢাকা দিয়ে দিই। কি ঠান্ডা। এবার বডি লোশনটা একটু দিয়ে দিই, নাহলে তো আমার স্কিনটা এই শীতকালে একদম খারাপ হয়ে যাবে। Night skin care is very important for me. এবার মুখে ভালো করে একটু অ্যালোভেরা জেল দিয়ে মুখেও ভালো করে ক্রিমটা মেখে নিতে হবে, যাতে আমার মুখের স্কিনটাও খুব ভালো থাকে। লা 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 লা। এবার একটু লিপে লিপ বামটাও ভালো করে দিয়ে দিই। চুলটা এবার ভালো করে একটু বেঁধে নিই। এবার ঘুমাই ভালোভাবে।
মধ্যবিত্ত।
ফোনের চার্জটাও ফুল করে নিয়েছি আর হেডফোনের চার্জটাও ফুল করে নিয়েছি। এবার খালি কানে দেবো আর রাত্রিরে সারা রাত ধরে মোবাইল ঘাঁটবো। দূর, কে আর এত রাতে নাইট স্কিন কেয়ার করে, আমার যা ন্যাচারাল স্কিন আছে ওটাই ভালো।
বড়লোকদের ক্ষমা চাওয়া ভার্সেস মধ্যবিত্তদের ক্ষমা চাওয়া। বড়লোক।
মম, আমি যা করেছিলাম না কালকে, তার জন্য I am sorry. আমি না বুঝতে পারিনি, আমি না বুঝেই কাজটা করে ফেলেছিলাম। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও। I am sorry mom.
Okay baby, no problem.
আচ্ছা ঠিক আছে, আজকে রাতের পার্টিটা আমার তরফ থেকে তোমাকে। Let's go.
কিন্তু বেবি, আর যেন কোনোদিন এরম না হয়। মধ্যবিত্ত।
না, মায়ের সঙ্গে এরকম ব্যবহার করাটা আমার একদমই উচিত হয়নি। মাকে গিয়ে আগে আমাকে সরি বলতেই হবে। কি যে করি কিছু বুঝতেই পারছি না। আচ্ছা, আজকে বাড়ির সব কাজ আমি করে দেবো। বিছানাটা তো আজকে আমি আগেই গুছিয়ে দিয়েছি, আর বাড়ির যা যা কাজ আছে আমি সব কাজ করে দেবো। সব কাজ করে দিয়ে আজকে আমি মাকে খুশি করে দেবো, তাহলেই হয়তো মায়ের রাগটা কমে যাবে। ও মা, আজকে তো আমি বাড়ির সব কাজ করে দিলাম, তাও তোমার আজকে রাগ কমেনি?
এই কি হয়েছে রে? তো কি হয়েছে? না কমেনি। কেন কমবে? যেদিন মানুষের মতো মানুষ হবে সেদিন বলবি।
আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন করব না আমি, বললাম তো।
ঠিক আছে, যা এখন এখান থেকে।